যেই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে আমাদের পূর্বপুরুষ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রাজা গৌর গোবিন্দকে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে, সেই শাহজালালের উত্তরসূরিরা যদি আরেকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে ময়দানে নেমে পড়ে, ইসকন সহ যত রাম বাম আছে বাংলার জমিনে সবগুলোকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিবে এবং বাংলার জমিনে কালিমার পতাকা উড্ডয়ন করেই ছাড়বে। কারা কারা দোয়া কিছু করে আল্লাহকে দেখিয়ে দেন। এই মাহফিল থেকে আজকে শিক্ষা নিতে হবে, আমরা বাংলার মানুষ সকলে মুক্তমনা, অসাম্প্রদায়িকতা আমাদের মাঝে বিরাজমান, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলার কিছু রাম বাম নাস্তিক বাংলার জমিনে বিশৃঙ্খলা লাগিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাংলার মানুষ জানে তারা যদি পানি দিয়ে গোসল করে, কেউ গোসল করে সে তার ভাগ্যকে পরিবর্তন করে ফেলে। কোন মানুষ যদি রক্ত দিয়ে গোসল করে তারা ইতিহাস পাল্টিয়ে ফেলে, কথা বলেন ঠিক কিনা? তাদের জুলুমের 15 বছরের ইতিহাস আবার নতুন ইতিহাস বাংলার জমিতে রচিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বর্গ মাইল জমিন কোন নাস্তিক বেঈমান মুরতাদের জন্য আমরা ছেড়ে দেব না, কথা বলেন ঠিক কিনা? এটা তাওহীদবাদীদের বাংলা, কোন মুশরিক বেঈমানের ঠাঁই এখানে হবে না, কথা বলেন ঠিক কিনা? এটা নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের ঠাঁই এই বাংলায় নেই, কথা বলেন ঠিক কিনা? এই বাংলা রাশেদ খান মেনন হাসানুল হক ইনুর নয়, এই বাংলা মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলা, কথা বলেন ঠিক কিনা? এই বাংলা ফজলুল করিম ইয়ামিনীর বাংলা, এই বাংলা পীর সাহেব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির বাংলা, কথা বলেন ঠিক কিনা? অতএব এই সকল কাফের মুশরিক বেঈমানদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সেই উমরের উত্তরসূরি, যেই উমরের লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগানের মধ্য দিয়ে মক্কার কাফের মুশরিক বেঈমান মুরতাদের মস্তক ভেঙে তছনছ হয়েছে, যেই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে আমাদের পূর্বপুরুষ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রাজা গৌর গোবিন্দকে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে, সেই শাহজালালের উত্তরসূরিরা যদি আরেকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে ময়দানে নেমে পড়ে, ইসকন সহ যত রাম বাম আছে বাংলার জমিনে সবগুলোকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিবে এবং বাংলার জমিনে কালিমার পতাকা উড্ডয়ন করেই ছাড়বে। কারা কারা দোয়া কিছু করে আল্লাহকে দেখিয়ে দেন। সম্মানিত ভাইয়েরা আমার, যে বিষয়টি দেওয়া হয়েছে আমাকে 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াতটা আমাদের সবার পরিচিত আয়াত। আয়াতটার নাম হলো আয়াতুল কুরসি, সবার পরিচিত না? আমার সাথে একটু তেলাওয়াত করেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। একটু জোরে পড়ুন তো আল্লাহু আকবার।